2016 সালে খুন হয় তৃণমূল কংগ্রেসের প্রার্থী। অবশেষে 7 বছর পর গ্রেপ্তার মূল অভিযুক্ত। ধৃতকে 6 দিন পুলিশি হেফাজতের নির্দেশ। 2016 সালে মুর্শিদাবাদের khargram বিধানসভা তৃণমূল কংগ্রেসের প্রার্থী মাধব মার্জিত খুনের ঘটনায় মূল অভিযুক্তকে 7 বছর পর গ্রেপ্তার করল khargram থানার পুলিশ। ধৃত বাশার শেখকে 6 দিনের জেল হেফাজতের নির্দেশ দেন কান্দি মহকুমা আদালত। প্রসঙ্গত, 2016 সালে khargram ব্লকের দলীয় কার্যালয় থেকে বাড়ি ফেরার পথে সাদল এলাকায় ভর সন্ধ্যায় প্রকাশ্যে দুষ্কৃতীদের হাতে গুলিবিদ্ধ হয় মাধব মার্জিত। ঘটনার 11 দিন পর কলকাতার এসএসকেএম হাসপাতালে মৃত্যু হয় তৃণমূল কংগ্রেস প্রার্থী মাধব মার্জিতের। আর সেই ঘটনায় বেশ কয়েকজনকে গ্রেপ্তার করা হলেও মূল অভিযুক্ত বাশার শেখ পলাতক ছিল। khargram থানার পুলিশ বিশেষ অভিযান চালিয়ে বৃহস্পতিবার রাত্রে রুহিগ্রাম থেকে বাশার শেখকে গ্রেপ্তার করে। শুক্রবার দুপুরে ধৃতকে কান্দি মহকুমা আদালতে দ্বিতীয় দ্রুত নিষ্পত্তি জেলা অতিরিক্ত দায়রা আদালতে পেশ করা হলে বিচারক অরিন্দম দত্ত 6 দিন জেল হেফাজতের নির্দেশ দেন। আদালতে তোলার সময় বাশার শেখকে রাজনৈতিক চক্রান্ত করে ফাঁসানো হয়েছে বলে দাবি করেন।
ওরা রাজনীতি চক্রান্ত, রাজনীতি থেকে আমাদেরকে জড়াইছে সব। আমরা সব নির্দোষী, আমরা কোনো রকমের কোনো যুক্তর সাথে যুক্ত নেই।
এতদিন কোথায় ছিলেন আপনি?
বাইরে থাকতাম, দেশে থাকতাম।
Bureau report, Bangla Darshan.